বন্ধুরা, Mohona ranna Ghar-এ আজকে দারুণ একটা recipe নিয়ে এসেছি। আজকে দেখাবো গাজরের রসমালাই। তো এখানে আমি একটা গাজর দেখো গ্রেট করে নিচ্ছি। এবার এটা মিক্সিং জারে দিয়ে দেবো। এখানে অল্প একটু দুধ দেবো, খুব বেশি দুধ দেবো না, হাফ কাপ মতন দুধ দিলাম। আর এটা আমি খুব ভালো করে পেস্ট করে নেব। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর যে গাজরটা পেস্ট করেছি ওই গাজরটা আমি এবার কড়ার মধ্যে দিয়ে দেবো। আর এই গাজরটার মধ্যে যে জলটা আছে সেটা আমি জাল দিয়ে একবার শুকিয়ে নেব। যে গায়ে জলটা ছিল ওটা পুরোটাই শুকনো হয়ে গেছে দেখো। আর গাজরের যে একটা কাঁচা কাঁচা গন্ধ বেরোয় সেই গন্ধ ভাবটা কিন্তু চলে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো হাফ কাপ মতন দুধ। আর দেখো এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপ মতন সুজি। এবার খুব ভালো করে এটা আমি জাল দিয়ে নেবো। এখানে দেবো 1 চামচ মতন ঘি। আর এখানে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী 2 চামচ চিনি। দিয়ে এটা খুব ভালো করে একটু জাল দিয়ে নেবো, তাহলে একটা দইয়ের মতন হয়ে যাবে। মতন হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো আর কিছুক্ষণ অপেক্ষা করব এটা একটু ঠান্ডা হওয়ার জন্য। সুজিটা ঠান্ডা হয়ে এসছে, হালকা গরম আছে। এবার দু হাতে করে আমি ভালো করে একটু মেখে নেব। এরকম মেখে নেওয়ার পর তারপর এখানে ছোট ছোট করে আমি লাড্ডুর মতন শেপে তৈরি করে নেব। এরকম হাত দিয়ে এরকম গোল গোল করে সবগুলোই আমি রেডি করে নেব। রসমালাইয়ের সব মালাইগুলো আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার এগুলো আমি ভাজার জন্য গ্যাসের কাছে চলে যাব। কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি ঘি নিয়েছি। ঘিটা গরম হয়ে গেছে। এবার যে আমি রসমালাই যে শেপগুলো তৈরি করে রেখেছি এই শেপগুলো আমি ভেজে নেব হালকা করে, খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। রসমালাই বানাবার জন্য এখানে আমি 1 পোয়া মতন দুধ নিয়েছি। আর এই দুধটা দেখো ফুটে উঠেছে। আর এই দুধের মধ্যে আমি আজকে এমন একটা জিনিস দেখাবো দেওয়া, যে এত সুন্দর লাগবে রসমালাইটা খেতে যে না করে খেলে বিশ্বাসই করবে না। এখানে দেবো 1 চামচ মতন আমি পোস্ত দানা দিয়ে দিলাম। এখানে কিছুটা কাজু আমি গ্রেট করে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি 2 চামচ মতন চিনি দিয়ে দেবো। দুধটা এবার ভালো করে আরো একবার একটু ফুটিয়ে নেব। আর এদিকে আমার বড়াগুলো ভাজা হয়ে এসছে সবগুলোই। এবার এগুলো আমি তেল থেকে তুলে নিলাম। দেখো সবগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই দুধটা একটু ফুটে গেলে আমি দুধের মধ্যে এই বড়াগুলো দিয়ে দেবো। দুধটা খুব ভালো করে আমার জাল দেওয়া হয়ে গেছে, দেখো অনেকটা ঘনও হয়েছে। এবার আমি এই যে রস বড়াগুলো করার জন্য যেগুলো করে রেখেছি এগুলো এই দুধের মধ্যে আমি দিয়ে দেবো।
আর এখানে আমি কিছুক্ষণ মতন একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে এর ভেতর পর্যন্ত একদম দুধের মালাইটা চলে যাবে। বড়াগুলো কত সুন্দর হয়েছে, রস বড়াগুলো। তো এখানে একটা আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এগুলো যেমন নরম তুলতুলে হয়েছে তেমন কিন্তু খেতে সুন্দর হয়েছে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে। অবশ্যই কিন্তু এই রেসিপিটা এই শীতের সময় একবার ট্রাই করে বাড়ির সবাইকে রান্না করে খেয়ে দেখাবেন যে কতটা সুন্দর হয়েছে। দেখো নরম তুলতুলে একদম, আর ভেতর পর্যন্ত দেখো পুরো দুধের মালাইটা ঢুকে গেছে।